নমস্কার গল্পের তরিতে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাই গল্পের তরিতে আজ আপনাদের শোনাব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প হাজারি খুঁড়ির টাকা পাঠ কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবেন ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন আরো একটি ভিন্ন স্বাদের গল্প শুনে নিতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন তাহলে শুনতে থাকুন আজকের গল্প টাকা গ্রামের মধ্যে বাবা ছিলেন মাতব্বর আমাদের মস্ত বড় চণ্ডী মণ্ডপে সকালবেলা থেকে কত লোক আসত কেউ মামলা মেটাতে কেউ কারো নামে নালিশ করতে কেউ শুধু তামাক খেতে হোস গল্প করতে হিন্দু মুসলমান দুই পীড়িত লোকে আসত আশ্রয় খুঁজতে আমরা বসে বসে পড়ি হিরু ঠাকুরের কাছে হিরু ঠাকুর আমাদের বাড়ি থাকে খায় পাগল মতো বামুন বড্ড বকে আর কেবল বলবে একটু কুলচুর নিয়ে এসো তো বাড়ির মধ্যে থেকে আমার মাস্তু তো ভাই বিধু বলতো কুলচুর কোথায় পাবো পণ্ডিত মশাই বকে হিরু ঠাকুর বলে আর যখন কেউ থাকবে না ঘরে তখন নিয়ে আসবি আমাদের গোমস্তা বদিনাথ রায় কানে খাগের কলম গুঁজে চন্ডী মণ্ডপের রোয়া পশ্চিম কোণে প্রজাপত্র নিয়ে বসে বাকি বকিয়া খাচনার হিসেব করত। সবাই বলতো বদ্রীনাথ কাকা লোক ভালো নয় প্রজাদের উপর অত্যাচার অনাচার করে দাখিলা দিতে চায় না বাবা এনে বদ্রীনাথ কাকাকে বকুনিও দিতেন মাঝে মাঝে তবুর স্বভাব যায় না বাবা কখনো প্রজাদের কিছু বলেন না তার কাছে আসতেও প্রজারা ভয় পায় যখন আসে তখন কিছু মাপ করার জন্যে বা বদ্রীনাথ কাকার বিরুদ্ধে নালিশ করার জন্যে তামাকের অঢেল বন্দোবস্ত আমাদের চণ্ডী মণ্ডপে কেনা তামাকে কুলোয় না সুতরাং হিলিং কিংবা মতিহারি গাছ তামাক ঘাট থেকে কিনে আনা হয় আমাদের কিষান দুলাল মুচি সেগুলো বাঁশের উপর রেখে দা দিয়ে কাটে তারপর সেই রাশিকৃত গুঁড়ো তামাক কোদরা গুড় দিয়ে মেখে মেটে কলসি ভর্তি করে রাখা হয় যে আসছে সেই কলসির মধ্যে হাত পুরে এক থাবা তামাক বার করে নিচ্ছে কলকে আছে ভেরেন্ডা কিংবা বাবলা কাঠের কয়লা আছে এক রাশ শোলা আছে বোঝা বোঝা চকমকি পাথর আর থুকনি আছে খাও কে কত তামাক খাবে গ্রামের কতগুলি লোক শুধু তামাকের খরচ বাঁচাবার জন্যেই আমাদের চণ্ডী মণ্ডপে সকাল বিকাল আসে কথা আমার মাস্তুত ভাই বিধু বলে দুপুরের বেশি দেরি নেই হেরু ঠাকুরকে আমি বললাম মশাই নাইতে যাবেন না কেন এরপর জোয়ার এলে আপনি না এতে পারেন না তাই বলছি নিরেহ সুরে বললাম কথাটা কখন জোয়ার আসে এই এইবার আসবে তুমি কি করে জানলে আমি হ্যাঁ আমি জানি বিধু বলছিল না বসে নামতা পরিকশার আর যা মুখস্থ হয়েছে বিধুর নিয়ে এসো বলো শুনি বিধু না বলতে পেরে হিরো ঠাকুরের বেটে হাতের চটাপট চর খায় আমি হঠাৎ ধারাপাতের ওপরে ভয়ানক ঝুঁকে পড়ি এমন সময়ে আমাদের হাজারি খুঁড়ি এসে বদ্রীনাথ কাকার সামনে দাঁড়াল হাজারি খুঁড়ি গোপাল ঘোষের পরিবার ওর ছেলের নাম বলাই আমার বয়সী আমাদের সঙ্গে খেলা করে গোপাল ঘোষ মারা গিয়েছে আজ বছরখানেক ওদের সংসারে বড় কষ্ট হাজারের এক পা খোঁড়া বলে গ্রামের সকলে তাকে হাজারি খুঁড়ি বলে ডাকে সে এর ওর বাড়ি ঝিগিরি করে কোন রকমে দিন পাক করে বদিনীনাথ কাকা বললে কি হাজারি বললে এই ত্যা কি টাকা এনেলাম। কিসের টাকা হাজারি লজ্জায় জড়সড় হয়ে গেল বদিনাথ কাকা বাবার দিকে চেয়ে বললেন অম্বিক বাবা ছিলেন চন্ডী মণ্ডপের ওদিকে বসে কেননা এদিকে ছেলেদের নামতা পড়ার গন্ডগোল ও বিভিন্ন প্রজাপত্তরের কচকচি তার বদাস্ত হতো না তিনি ওদিকে বসে নিবিষ্ট মনে তামাক খেতে খেতে সব খাতার পাতা উল্টাতেন বদ্রীনাথ কাকা তাকে ডাক দিতে তিনি খাতার পাতা থেকে মুখ তুলে বললেন কি গোপাল গয়লার পরিবার কি বলছে শোনো আমি তো কিছু বুঝলাম না টাকার কথা কি বলছে যাও বাবুর কাছে যাও আমরা নতুন কিছু ঘটনার সন্ধান পেয়ে ধারাপাত থেকে মুখ তুলে কান খাড়া করে দু চোখ ঠিকিরে সোজা করে বসলাম বাবা বললেন কি হাজারি কিসের টাকা বলছিলে এই এনেলাম। কিসের টাকা তোমরা তো খাজনা করো না গোপাল গয়লার ভিটের খাজনা মাপ ছিল আগে সে টাকা নয় কথা শেষ করেই হাজারি খুঁড়ি একখানা কালো কিষ্টি ময়লা ন্যাকড়ার পুটুলি খুলে বাবার পায়ের কাছে ঢাললে একটি টাকা বাবা অবাক বদনাথ কাকা অবাক হিরুপন্ডিত অবাক আমাদের তো কথাই নাই গরিব হাজারি খুঁড়ি একটি রাস নগদ টাকা ঢালছে তার ছেঁড়া ন্যাকড়ার পুটলি খুলে বাবা বললেন কিসের টাকা এত টাকা কেন এনেছ তুমি পেলে কোথায় হাজারি মুখে ঘুমটা টেনে অন্যদিকে মুখ ফিরিয়ে দাঁড়িয়েছিল বলে উনি দিয়ে গিয়েছেন হা আপনার ছেলে হা আপনার কাছে রাখুন এতক্ষণে আমরা সবাই ব্যাপারটা বুঝলাম হাজারি টাকাটা গচ্ছিত রাখতে এনেছে বাবার কাছে বাবা বললেন টাকাটা আমার কাছে রাখবে হ্যাঁ বাবা কত টাকা আছে সে বললে চারশো তা আপনি গুনে দেখেন বদিনাথ কাকার টাকা গুনে দেখলে ঠিক চারশো টাকাই আছে বাবা বললেন চারশো টাকা পুরোপুরি রাখতে নেই এক টাকা কম কি এক টাকা বেশি রাখতে হয় এক টাকা তুমি নিয়ে যাও কোথায় এতদিন টাকা রেখেছিলে ঘটির ভিতর বাবা একটা কথা শোনো গয়লা তুমি গরিব মানুষ টাকাটা দু এক টাকা করে নিও না এতে টাকা খরচ হয়ে যাবে অথচ তোমার কোনো বড় কাজে আসবে না হাজারি চলে গেল বদ্রীনাথ কাকা বললেন দেখলে অম্বিক ধুগরির ভেতর খাসা মাল কে জানতো যে ওর ঘরে ঘটির মধ্যে তিনশো চারশো টাকা আছে ঝি বৃত্তি করে সংসার চালায় এদিকে আজকাল মানুষ চেনা দায় যাও কাজ করো গে সে কথায় তোমার দরকার কি এই ঘটনার পর পাঁচ ছয় মাস কেটে গেল আবার আমরা বসে হিরু ঠাকুরের কাছে ধারাপাত মুখস্থ করছি এমন সময় হাজারির ছেলে বলাই এসে কাঁদো কাঁদো সুরে বদিনাথ কাকাকে বললে মা মারা গিয়েছে না মশাই বদিনাথ কাকা চমকে উঠে হাতের কলম ফেলে বললে তোর মা কোথায় কই আহ তা তো জানি নে এখানে মারা গিয়েছে না মোর ভগ্নিপতির বাড়ি কালোপুরে কবে গিয়েছিল তা দুই মাস মুইও তো সেখানে ছিলাম একটু পরে বাবা এলেন বাড়ির ভিতর থেকে বলাই গিয়ে প্রণাম করে দাঁড়ালো বাবার সামনে বদিনাথ কাকা বললে শুনলে অম্বিক আজ মারা গিয়েছে সে কি হ্যাঁ তাই তো বলছে বলিস কিরে বলাই হয়ে গিয়েছে তা তা তুই কি মনে করিলি এখন সে বলবানি। এখন মেলা নকের ভিড় নিরিবিলি বলবানি। বাবা স্বভাবতেই ভাবলেন যে বলাই টাকার জন্য এসেছে কিন্তু তার বদলে সে যা বললে তাতে বাবা একটু অবাকি হয়ে গেলেন কথাটা যখন বললে তখন বদ্রীনাথ কাকাও সেখানে ছিল বাবা বললেন কি কথা বলবি বলাই মোদের ঘরের চাবিটা নায় মশাইকে খুলে দিতে বলুন ঘরে একটা ভাড়ে তিনশো টাকা আছে মা মরণকারে মরে বলেছে ভারে হ্যাঁ একটা ভারের মধ্যে আর কোনো টাকার কথা বলেছে তোর মা না আর কারো কাছে কোনো টাকা আছে বলেনি না বলেছে ভারে টাকা আছে বেশ তুই চাবি নিয়ে ঘর খুলে দেখে বদিনার ওর ঘরের চাবিটা দিয়ে দাও দুপুরের পর বলাই চাবি হাতে আমাদের বাড়ি এসে বললে টাকা পেলাম না বাবা বললেন টাকা পেলিনে কোথায় গেল অতগুলো টাকা ইঁদুর বাঁদরে নিয়ে কোথায় ফেলেছে বাবা তখন বললাম অগর ঘোষের বাড়ির দিকে বাঁশঝাড়টা কাটিয়ে দেন ওই বাঁশঝাড় থেকে ইঁদুর বাঁদর আসে বটে তা মুই যাই কোথায় যাবি চলে যাই ভগ্নিপতির বাড়ি গিয়ে থাকব। এখানে একা ঘরে থেকে মা কেটা কেটা বাড়বে মরে গেল। দুটো রাধা ধরে যাব বুঝলাম তোকে কোনো নগদ টাকা দিয়েছিল তোর মা হ্যাঁ করে টাকা দিয়ে গেছে মোর কাছে আছে সে টাকা মুই তেলে ভাজা খাবার কিনে খাই হাটে হাটে এক মুঠো আচ্ছা তুই একবার পরে আসবি দেখি তোর মায়ের টাকা যদি কোনো সন্ধান করতে পারি সে আর আপনি কোথায় সন্ধান করবা সেই ইঁদুর বাদরে নিয়ে গিয়েছে বাদ দেন আহ তাহলেও তুই আসিস বুঝলি বলাই বলে চলে গেলে বদ্রিনাথ কাকা বললে আরে অম্বি ওমাকে একটা কথা বলি ও টাকাটা তুমি ওকে আর দিও না ওর বুদ্ধি শুদ্ধি অতগুলো টাকা নাকি ইঁদুরে নিয়ে গিয়েছে ওকে আজ টাকা দেবে কাল ওর ভগ্নিপতি ওর হাত থেকে ভুলে টাকাগুলো নেবে মাঝে পড়ে ন দেবায় ন ধর্মায় ছেলে মানুষের হাতে অতগুলো টাকা দিতে আছে বিশেষ করে ওর মা মরণকালে যখন বলে যায়নি তখন তোমার টাকার কথা কবুল কর বা দরকার কি কেউ যদি এরপরে বলে তখন বললেই হবে ওর মা জামাই বাড়ি যাওয়ার সময় গচ্ছিত টাকা আমার কাছ থেকে তুলে নিয়ে গিয়েছিল খাতায় তুলিনি ও টাকা মুখে মুখে টাকা রাখা কে সাক্ষী আছে টাকার বাবা বললেন বদিনা সাক্ষী নেই বলছো তখন চণ্ডী মণ্ডপে কত লোক ছিল জানো তো তারা জানে না কিসের টাকা তুমি মহাজনী করো তোমার দেনার টাকা তো হতে পারে খাতায় দেনার কথা প্রমাণ করতে পারবে তা হাত ছিটিয়াখানা তৈরি করে ফেলি আজি বছর আগের তারিখ দিই পাগল টিপসই কে দেবে মরা লোকে টিপসই বুঝে নিচ্ছে কে কোটে তার টিপসই রুজু করাচ্ছে কে আমার টিপসই যে হাজারি নয় এবার প্রমাণ হচ্ছে কিসে থেকে বদ্রীনাথ কাকা ধরিবাজ ঘুগুলো ওর পেটে বহু অন্যায় ফন্দি সর্বদাই বিরাজ করছে নদীর জলের তেচোকো মাছের ঝাঁকের মতো বাবা হেসে বললেন তা হয় না বদ্রিনাথ এ কোটে না হয় ও গরিব বেচারা হারলো কিন্তু উঁচু কোটে যে আমি হেরে যাব উঁচু কোট করছে কে সে সেকোট নয় বাবা আকাশের দিকে আঙুল তুলে দেখালেন বদ্রিনাথ কাকা আর কোনো কথা বললেন না মাস দুই পরে বলাই এসে হাজির হলো একদিন বাবা বললেন ভালো আছিস বলাই হ্যাঁ আশীর্বাদে তোর টাকার সন্ধান পেয়েছি পেয়েছেন পেয়েছি একটা কাজ করতে হবে তোকে তোদের সেখানে তোদের সজাতির মধ্যে কোনো মাতব্বর কেউ আছে আছে তেনার নাম সতীশ ঘোষ আচ্ছা সেই সতীশ ঘোষকে সঙ্গে নিয়ে আমার এখানে তুই সামনের বুধবারে আসবি টাকা সম্বন্ধে তার সঙ্গে পরামর্শ করব সেই বুধবারে বলাই আবার এলো সঙ্গে একজন আদবুড়ো লোক গলায় ময়লা চাদর পায়ে জুতো হাঁটু পর্যন্ত ধুলো পায় সামনের দাঁত দুটো একটু উঁচুর বাবা তখন পাড়ায় কোথায় বেরিয়েছেন আমি আর আমার মাস্তুত ভাই বিধু গাছের কচি ডাব পাড়াচ্ছি বলাই বললে এই সতীশ ঘোষকে এনেছি তোমার বাবা কনে সতীশ ঘোষ বললে প্রাতপের নাম আমাকে আপনার বাবা ডেকেছেন কেন জানেন কিছু আমি তো তাকে চিনি কখনো দেখিনি ব্রাহ্মণ দেবতা ডেকেছেন তাই এলাম আমি তো কিছু জানি না বাবা আসুন আপনি তামাক খাবেন হ্যাঁ বাবা খাই টিকে কোথায় আমি সেজে নিচ্ছি আমি ঠাকুরমাকে গিয়ে বলতেই তিনি বললেন তোমার বাবা বাড়ি নেই ভিন গা থেকে লো গেলে যত্ন করতে হয় তাকে গিয়ে জিজ্ঞেস করো এখন কি তাকে জলপান পাঠিয়ে দেওয়া হবে আমার প্রশ্নের উত্তরে সতীশ ঘোষ বললে চিপ কেটে সে কি কথা ব্রাহ্মণ দেবতা তাদের বাড়ি এসে আমি আগে তাদের পায়ে ধুলো না নিয়ে জল তা কেমন কথা মা ঠাকুরন কই আমি তাকে ঠাকুরমার কাছে নিয়ে গেলাম সতীশ কর হয়ে ঠাকুরমাকে প্রণাম করে জড়ো হাতে বললে আমার উপর কি হুকুম হয়েছে আপনার আমি তো আপনাদের চিনি নে তবে মনে ভাবলাম ব্রাহ্মণ দেবতা যখন হুকুম করেছেন মিনিট পনেরোর মধ্যে ঘোষ আমাদের ভেতর বাড়ি ডোয়াকে বসে কাটা চিরে মুরগি আর আধখানা ঝুনো নারকেল ধ্বংস করছে ঠাকুরমাকে একটু মিষ্টি কথা বললে আর রক্ষে নেই কত প্রজা যে বিপদে পড়ে এসে ঠাকুরমার মনতুষ্টি করে শক্ত শক্ত বিপদ পার হয়ে গিয়েছে তার ঠিক নেই ঠাকুরমার মন অতি সহজেই মিষ্টি কথায় গলে এদিকে বাবা অত্যন্ত মাতৃভক্ত ঠাকুরমা যা বলবেন তাই বেদবাক্য বাক্য বাবার কাছে ঠাকুরমা কেবল ভুলবেন না আমাদের কথায় হাজার মিষ্টি কথা বলে নিয়ে এসো দেখি একটু তেঁতুল ছড়া কি একটু কাসন্ধি কি এক থাবা কুলছুর হুম আসল কাজে ঠিক আছে ঠাকুরমা তার বেলা এই নগ্নে ভাড়ার ঘরের তাকের দিকে ঘন ঘন ঘনা করা হচ্ছে কেন খবরদার ভাড়ার ঘরের চৌকাঠে পা দেবে না বলে দিচ্ছি একটু পরে বাবা এলেন সতীশ ঘোষকে দেখে বললেন এ না না তুমি খাও খাও উঠতে হবে না কে নাও আগে ঠাকুরমা বললেন আর তুমি খাও বাবা আমি বলছি হলো হাজারির ছেলে বলাই সঙ্গে করে নিয়েছে কালোপুর থেকে হাজারির ছেলে বলাই সঙ্গে করে নিয়ে এসেছে কালোপুর থেকে ও বুঝলাম আচ্ছা বেলা হয়েছে আমি চান করে আর্নিক করে নিই আহারাদির পর কথাবার্তা হবে তুমিও গঙ্গায় চান করে এসো দিব্যি ঘাট চখা বালি কোনো অসুবিধা হবে না সতীশ ঘোষ চণ্ডী মণ্ডপে খেয়ে মাদুর পেতে শুয়ে আছে ঠাকুরমা বললেন বললেন এতটা পদ হেঁটে এসেছো বাবা একটু জিরিয়ে নাও খেয়ে দে বিকেলে বাবা সতীশ ঘোষকে বললেন সব কথা সতীশ অবাক হয়ে বললে কত টাকা বললেন চারশো টাকা চারশো টাকা তা আমায় ডাক দিলেন কেন তার মানে ওর হাতে টাকা দিতে চায়নি ও ছেলে মানুষ যেমন ওর হাতে টাকা পড়বে অগ্নি ওর ভগ্নিপতি শরদ ঘোষ ওর হাত থেকে থাবা দিয়ে সমস্ত টাকা কেড়ে নেবে আমি তাকে চিনি অভাবগ্রস্ত লোক ও বেচারি মায়ের ধনে ও বেচারি মায়ের ধনে বঞ্চিত হয়ে থাকবে তার চেয়ে আমি তোমার হাতে টাকাটা দিই তুমি রেখে দাও আপাতত ওকে জানানো দরকার নেই জানলে বিরক্ত করে মারবে টাকার জন্যে আজ দাও দু টাকা কাল দাও পাঁচ টাকা ওর সঙ্গে ভগ্নিপতি পড়াশোনা দেবে যা গিয়ে টাকা নিয়ে আয় বুঝলে না তুমি টাকা রেখে দাও বলাই সাবালক হলে সমস্ত টাকাটা ওর হাতে দিয়ে দেবে তারপর সে যা করে তারপর সে যা হয় করবে করুক তারপর সে যা হয় করুকে এখন তুমি আমি তারপর সে যা হয় করুকে এখন তুমি আমি ভগবানের কাছে দায়ী আছি নাবলকের টাকার জন্যে নাবালকের স্বার্থ রক্ষার দায়িত্ব আমার এবং তোমার সতীশ হাতঝড়ো করে বললেন দেখুন দেখি এই জন্যই তো বলি ব্রাহ্মণ দেবতা সাথে কি আর বলি তা আপনি আমাকে ডাকলেন কেন আমাকে কেন জড়ান আপনার কাছেই তো না বলায় যদি এ গায়ে বাস করত তবে টাকাটা আমিই রাখতাম ওরা আমার প্রজা ভিটের খাজনা নিয়ে তবে ব্যাগার দিতে হয় আমার বাড়ির তবে ব্যাগার দিতে হয় আমার বাড়ির ক্রিয়াকর্মে রোজা হয়ে থাকত ওর স্বার্থ দেখতাম এখন যখন চলে যাচ্ছে সে দায়িত্ব আমি রাখি কেন সেই জন্য ওকে বলেছিলাম সেই জন্য ওকে বলেছিলাম তোমার গায়ের মাতব্বর লোক একজনকে ডেকে এনো কেন কি বৃত্তান্ত তার বলিনি টাকা অতি খারাপ জিনিস সতীশ তুমিও বিষয় লোক আমার কথা তুমি বুঝতে পারবে টাকাটা আমি এনে দিই তুমি নিয়ে যাও টাকাটা আমি এনে দিই টাকাটা আমি এনে দিই তুমি নিয়ে যাও আচ্ছা দেবতা এই একটা কথা আপনার যখন হুকুম তখন আমি নিয়ে যাব তবে মোরল মাতব্বর আমি কিছুই নই হ্যাঁ আপনাদের চিচরণের চাকর এই মাত্র কথা কিন্তু একটা কথা কি যদি বলাই সাবালক হওয়ার আগে মারা যায় তবে টাকার কি হবে তাহলে মা ও ছেলের নামে ওই টাকা দিয়ে সজাতি তাহলে মা ও ছেলের নামে এই টাকা দিয়ে সজাতি জ্ঞাতি কুটুম্ব ভোজন করিও একদিন ওদের তৃপ্তি হবে আহা ওর মা হাজারি বড্ড ভালো লোক ছিল তার কথা ভাবলে কষ্ট হয় বট সরল সতীশ সেদিন টাকা কড়ি গুনে গেঁথে নিয়ে চলে গেল কিন্তু মাস কয়েক পরেই একদিন এসে হাজির হলো সেই চন্ডী মণ্ডপে হিরু ঠাকুরের কাছে তখন আমরা পড়ছি সতীশ ঘোষ এসে বাবাকে প্রণাম করে বললে সে হয়ে গিয়েছে আপনাকে আর এই বাবুকে আর এই বাবুকে একবার যেতে হচ্ছে কালোপুরে বাবা বললেন মানে মানে আপনাদের বলায় আজ তিন দিন হলো গরু চড়াতে গিয়ে বাজ পড়ে মারা গিয়েছে বাজ পড়ে আগে হ্যাঁ মোড়ে মাঠেই পড়েছিল সন্ধ্যের পর টের পেয়ে তখন সবাই গিয়ে তাকে দেখে পড়ে আছে নিয়তির খেলা আপনি বা কি করবেন আমি বা কি করব এখন চলুন অপঘাতে মৃত্যু তিন দিন অসৌচ কাল তার শ্রাদ্ধ সেই টাকাটা আপনি যেমন হুকুম দেবেন আপনার সামনে খরচ করবো বদ্রীনাথ কাকা আর বাবা পরদিন কালোপুরে গেলেন সঙ্গে আমি আশ্চর্য হলাম আশ্চর্য হলাম আমরা সকলেই সেখানে গিয়ে সতীশ ঘোষ গৃহস্থ চালা বড় ঘর চণ্ডী মণ্ডপ সদর অন্ধর পৃথক সবই ঠিক কিন্তু লোকজনের সমারোহ আয়োজন দেখে আমরা তো অবাক চারশো টাকায় এত লোক খাওয়ানো যায় না এমন শহর এমন সমারোহ করা যায় না হাজারি খুড়ির বার্ষিক হাজারি খুঁড়ির বার্ষিক স্বপিণ্ডকরণ শ্রাদ্ধ সেই সঙ্গে হল সকাল থেকে রাত পর্যন্ত লোক খাওয়ানোর বিরাম নেই আজ থেকে পঁয়ত্রিশ বছর আগের কথা সস্তা ঘন্টার দিন ছিল বটে তবু সাত আটশো টাকার কমে তবু সাত আটশো টাকার কমে সে রকম খাওয়ানো যায় না তত সমারোহই করা যায় না আর কি যত্নটাই করলে আমাদের সতীশ ঘোষ লুচি ছানা সন্দেশ দই সময় হাত জড়ো করেই আছে বাবা বললেন সতীশ এ কি ব্যাপার তোমার ঘর থেকে কত খরচ করলে তুমি আমাদের কেউ হও তুমি তাদের কেউ হও না জ্ঞাতি নয় কুটুম্বও নয় তুমি তাদের কেউ হও না জ্ঞাতি নাও কুটুম্ব নাও তাদের জন্য এত টাকা সে হাতঝড়ো করে বললে দেবতা টাকা তো ময়লা মাটি আপনি হুকুম দিলেন বলি করতে যদি হয় তবে ভিনগায়ের মা আর ছেলে বেঘরে মারা গেল তাদের শ্রাদ্ধ একটু ভালো করি করি আপনি খুশি হয়েছেন দেবতা বোদিনাথ কাকা যে অত চাহাবাজ ঘুঘু লোক বদিনাথ কাকা যে অত চাহা পাঁচ লোক কালপুর থেকে ফিরে পথে বললেন কালপুর থেকে ফিরবার পথে বললে না সত্যি হাজারি কুড়ির কুমনি ছিল তাই টাকাটা সদ ব্যয় হলো ভালো হাতে পড়েছিল টাকাটা ছেলেবেলার কথা এসব তখন পল্লিগ্রামের লোক এমনি সরল ছিল ভালো ছিল আজ বাবাও নেই সে সতীশ ঘোষ নেই এখন দূর স্বপ্নের মতো মনে হয় এখন দূর স্বপ্নের মতো মনে হয় সেসব লোকের কথা হাজারি করি পরে সতীশ ঘোষ আমাদের বাড়িতে অনেকবার এসেছিল আমার ঠাকুর মা বলতো বাবাকে দাদা ঠাকুর বলে ডাকত সঙ্গে করে আনত মানকচু আখের গুড় ঝিকরহাটি বাজারের কদমা আর জোড়া সন্দেশ কখনো কখনো ভারে করে গাওয়া ঘি আনত আমার বড় দিদির বিয়ের সময় ওদের বাড়ির ঝি মেয়েরাও নিমন্ত্রিত হয়ে এসেছিল একখানা ভালো কাপড় দিয়েছিল বিয়েতে বাবা মারা যাওয়ার পরে আমরা দেশ ছেড়ে বিদেশে যাই শুনেছিলাম সতীশ ঘোষ মারা গিয়েছে বহুদিন আর কোনো খোঁজখবর রাখিনি তাদের গল্পটি এই পর্যন্ত সমাপ্ত হলো আপনারা শুনছিলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প হাজারে খুঁড়ির টাকা গল্পপাঠ কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবেন আরও একটি ভিন্ন স্বাদের গল্প নিয়ে আপনাদের সামনে খুব শীঘ্রই হাজির হব ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ